হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? হর হর মহাদেব। আশা করি সবাই ভালো আছো। আকাশ নাগপুর ক্যান্টিন ব্লগে আবার একটা নতুন রান্না নিয়ে আসলাম আমি। আজকে দেখাবো ক্যান্টিন স্টাইলে কি করে ডিম ভেজে রান্না করতে হয়, মানে ডিমের কারি কি করে রান্না করতে হয়। আমি কড়াইতে তিন হাতা আর অল্প একটু মতো তেল দিয়ে নিচ্ছি, কেন ডিমগুলোকে ভাজতে হবে। প্রায় আজকে রান্না হবে আশিটা ডিম, মানে আশিটা আশিটা লোকের জন্য। প্রায় আমার এক লিটার মতো তেল এখানে দিতে হচ্ছে। এক লিটারে একটু বেশি আছে, কারণ ডিমগুলো তো ভাজতে হবে। তেলটা আস্তে আস্তে গরম হয়নি, তারপরে ডিমটা আমরা ভেজে নেব। ঠিক আছে, মাঝে মাঝে আমার হাতটা চলে আসছে, কারণ ক্যামেরাটা ঠিক করতে হচ্ছে ওর জন্য। তেল প্রায় গরম হয়ে এসছে। হুম তবে সবাই একটা কথা মনে রাখবে, আমরা কিন্তু বাড়িতে ডিম ভাজতে গেলে নুন হলুদটা ডিমের সাথে মাখিয়ে নিই, কিন্তু ক্যান্টিন স্টাইলে ডিম ভেজে রান্না করতে গেলে হলুদটা গরম তেলের মধ্যে দিয়ে নিতে হবে, তাতে ডিমটা সুন্দর ভাজা হবে আর কালারটাও সুন্দর আসবে। এটা কিন্তু তোমরা যে কেউ বাড়িতে ডিম রান্না করার সময় ফলো করতে পারো। এটা আমি ফলো করে দেখছি তো খুব ভালো হচ্ছে এটাই। তেল গরম হয়ে এসছে, এবার আমি দিয়ে দিলাম হলুদ, দু চামচ হলুদ দিলাম, কেন যেহেতু আমাকে আশিটা ডিম ভাজতে হবে। এবার তেলটা একটু কড়াইয়ের সাথে মাখিয়ে নিলাম। এরপরে এক এক করে কুড়িটা পঁচিশটা করে ডিম ছাড়বো এক এক খাপে, প্রায় তিন খাপে আমি সবগুলো ডিম ভেজে উঠিয়ে নেব। তোমরা দেখতে থাকো আজকের রান্নাটা ডিমের কারি। এবার আমি ডিমগুলো আস্তে আস্তে ভেজে নেবো। এই যে খালি গামলাটা দেখছো, এর মধ্যে ডিমগুলো ভেজে রাখবো আর কি। একদম সাথেই রাখলাম কড়াইয়ে, যাতে তেলগুলো না পড়ে, তেল যাতে একদম নষ্ট না হয়, ওর জন্য একদম সামনেই রাখলাম আর কি। তেলটা পুরো হিট হয়ে গেছে, এখনই আমি ডিমগুলো ছাড়বো ভাজার জন্য। এক এক করে ডিমগুলো ছাড়ছি আমি।
আচ্ছা, কে কোনখান থেকে ভিডিও দেখছো কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর রান্না কেমন লাগছে অবশ্যই সেটাও কমেন্টে জানাবে। আমি সবার কমেন্টের আশায় থাকবো। তোমাদের জন্যই কষ্ট করে ভিডিও করা, ভিডিও দেওয়া আর কি। দেখো ডিমগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম খুব কম সময়ের মধ্যে ডিম ভাজা হয়ে যাবে। আর আমার হাতে বিকেলের রান্নার জন্য খুব সময় কম থাকে, একমাত্র দুপুরের যে রান্নাটা করি তার জন্য একটু সময় থাকে। আবার আমি ডিমগুলো দিয়ে দিয়ে দিচ্ছি এক এক করে। এইভাবে তিনবারে আমি সব ডিমগুলো দিয়ে ভেজে নেব। ক্যামেরাটা একটু হালকা নড়ে গেল হাত লেগে, যাই হোক আমি আস্তে আস্তে সব ডিমগুলো দিয়ে ডিমগুলো ভেজে নেব। তোমরা দেখতে থাকো আমার রান্না কী কীভাবে করতে হচ্ছে আমাকে। একটু হালকা করে নেড়ে নিতে হবে, নাহলে ডিমগুলো বসে যাবে আর কি, যেহেতু তেলটা অনেকটা হিট। আর এই একটা কথা তোমরা সবাই মনে রাখবে, তেলে হালকা করে একটু লবণ দিয়ে নেবে, তাহলে যে কোনো জিনিস মাছ বলো ডিম বলো সেগুলো কড়াইতে আটকে যাবে না, ভাজতে কোনো সমস্যা হবে না। দেখো ভাজা হয়ে গেছে, আরেকবার উঠিয়ে নিচ্ছি আমি। প্রায় ভাজা কমপ্লিট। আর এক খোলা মাল, মানে এক খোলা ডিম হবে আর, মানে প্রায় পঁচিশ ছাব্বিশটা মতো। তবে লাস্ট খোলায় মালটা বেশি হবে হয়তো, বেশি ডিম আছে এখানে আর কি। ঈশ্বরের আশীর্বাদে আর কিছু পারি না পারি, রান্নাটা আমি একটু করতেই পারি, কেন এই কাজটা ছাড়া আমি আপাতত এখন আর কিছুই করতে পারি না, মানে কোনো কাজই জানা নেই খুব একটা। এবার শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে তোমরা, আমি উচ্চ মাধ্যমিক পাশ করা আছি, কম্পিউটারও জানা আছে, কিন্তু ওই রান্নাটাই আমার কাছে খুব ফ্যাশনেবল লাগে। আর রান্নাটা আমার খুব শখের, রান্নাটা আমার খুব ভালোবাসার, রান্নাটা আমার কাছে খুব ঐতিহ্য ঐতিহ্যের একটা কাজ, মানে আমার কাছে খুব ভালো লাগে।
ভালোবেসে যদি কোনো কাজ করতে পারি তবে রান্নাটাই। আর আমি সব কাজে হার মেনে নিলেও রান্নাটা প্রতিযোগিতা না, মানে কারোর সাথে সহজে আমি হার মানবো না। কেন এই জায়গাটা আমি খুব ভালোভাবেই জানি, আমার মনে হয় খুব ভালোভাবেই জানি। তোমরা দেখতে থাকো কেমন কি রান্না বান্না হচ্ছে। সবাই কিন্তু তোমরা কমেন্ট করবে, রিপ্লাই করবে, পেজটা ফলো করবে। নাও ডিমগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার সব ডিমগুলো উঠিয়ে নিয়ে আমি এক এক করে মশলা দিয়ে কীভাবে ডিমের কারি করছি এটা একবার তোমরা দেখে নাও। তেল এখানে প্রায় অনেকটাই রয়ে গেছে, এতটা তেল লাগবে না আশিটা ডিম রান্না করতে। তেল আমি খানিকটা উঠিয়ে নিচ্ছি বড় হাতা দিয়ে। তেল উঠিয়ে নিচ্ছি দু হাতা মতো উঠিয়ে নিলাম। আর একটু সম্ভবত ওঠার দরকার ছিল, যাই হোক উঠালাম না, আর লাগবে না আপাতত, যেটুকু আছে এটুক তেল লাগবে রান্নাতে। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর কুচি করে রাখা পেঁয়াজ। তেজপাতাটা দিতে হতো কিন্তু আজকে আর দেওয়া হলো না, কেন মার তেজপাতা একেবারেই নেই। মার্কেট যাবো আজকে, অবশ্য আজকে মার্কেট আছে, তোমাদের একবার মার্কেট ঘুরিয়ে আনবো যদি মার্কেট যাওয়া হয় আমার। দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো এবার ভালো করে ভেজে নেব। তবে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম করার জন্য লবণ বা চিনি তোমরা ইউজ করতে পারো, এটা খুব ভালো। মানে সাথে সাথে তোমার পে পেঁয়াজটা খুব নরম হয়ে যায় আর কি। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম আমি একবারে, লবণটা আমি একবারে দিয়ে নিলাম, কেন আর লাগবে না লবণ। এবার এটা লাল লাল করে ভেজে, হ্যাঁ তবে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা এগুলো কিন্তু পেস্ট করা আছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এক এক করে সব পেস্টগুলো আমি দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। প্রায় ভাজা কমপ্লিট।
প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু বাকি আছে আর কি। আর একটু হয়ে গেলেই আমরা এখানে মশলাগুলো সব অ্যাড করবো এক এক করে। নাও এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা একবারে। একটু জল দিয়ে দিলাম হালকা, কেন মশলাটা না লেলে লেগে যাবে। এটা দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা একবারে। যেহেতু অনেক লোকের রান্না এখানে হয়, এক এক করে পেস্ট করে রাখাটা একটু সমস্যাই বটে। তাই যেগুলো আলাদা রাখলেই হয় সেগুলো আলাদাই রাখা হয়, আর যেগুলো একসাথে দিলে কোনো অসুবিধা হয় না সেটা একসাথেই দেওয়া হয়। আর কাঁচা লঙ্কা টমেটো একসাথে দিলে পরে, এই শুকনো লঙ্কা টমেটো একসাথে দিলে পরে তার কালারটাও একটু সুন্দর আসে। দিয়ে দিলাম একটু জল। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দেবো প্রথমে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জি জিরে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। একটু মিস্টেক হয়ে গেল, কেন জি জিরে গুঁড়োটা পরেই হবে, হলুদ লঙ্কাটাই আগে দিতে হয় বেসিক্যালি। একটু আগে পরে হলেও যদিও খুব একটা অসুবিধা হয় না। এটা দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এটা দিয়ে দিলাম জি জিরে গুঁড়ো। দেখো জিরে গুঁড়ো পড়েও গেল একটু সাইডে। যাই হোক, এবার একটু হালকা করে জল দিয়ে দিলাম, হাতটা ধুয়ে দিলাম, কেন হাতে মশলা লাগা ছিল। আর আরেকটা কথা আমি শুনেছি মা ঠাকুমাদের কাছে যে রাঁধুনিদের হাতের জল না পড়লে নাকি রান্না খুব একটা মানে টেস্টফুল হয় না। তবে এটা আমি বিশ্বাস করি না। রাঁধুনি যে রান্না করতে পারে, মশলাপাতি ঠিকঠাক দিলে রান্না জানলে তার রান্না ভালোই হবে। যেহেতু আমার হাতে অনেকগুলো মশলা লেগেছিলো আর মশলার বাটিগুলো আমাকে কাচাতে হয়েছে হাতেই, সেহেতু আমি হাতটা একটু ধুয়ে দিলাম, তাতে আশা করি কোনো অসুবিধা হয় না। যদিও ঠাকুরের ভোগে ঠোকে এটা দেওয়া যায় না, আর ঠাকুরের ভোগ রান্নার সৌভাগ্য আমার এখনও হয়নি। দিয়ে দিলাম একটু জল, আর মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা তেল ছাড়লে তারপরে দিয়ে দেবো জল। জল ঝোলটা ফুটে আসলে তারপরে না না নামিয়ে দেবো, কমপ্লিট হয়ে যাবে রান্না। যাক, এখন মশলাটা ফুটছে, মশলাটা কষে নিক, মশলা থেকে তেল বেরিয়ে আসলে দিয়ে দেবো আমরা জল। মশলা কষা প্রায় কমপ্লিট। আমি বা খুন্তি দিয়ে নেড়ে দেখছি।
প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে, দিয়ে দিলাম আমি জল। জলটাকে অল্পই দেবো, কারণ এর সাথে আলুর দমও আছে আর কি। দেখো ঝোলটা ফুটে এসছে, ডিমের উপরে আমি গরম মশলা ছিটিয়ে দিয়েছি। ঝোলে আর দিলাম না, কারণ ঝোলটা তো ওর মধ্যেই না পাবো, ওর জন্য ঝোলে আর গরম মশলা দিলাম না, একবার ডিমের পাত্রেই দিয়ে দিলাম। ডিমগুলো দেখতেও ভালো লাগছে, হালকা উপর থেকে গরম মশলার কালচে কালচে ভাবটায়। না না নিয়ে নিচ্ছি এবার ঝোল। ঝোল প্রায় হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। যাই হোক, তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না, আর যার কাছেই যাক ভিডিওটা ফলো করতে কিন্তু ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপি দেখতে পারবে। এই যে দেখো, এই গামলাটায় পুরো হাফ গামলার বেশি ভাত আছে, আর এটা হচ্ছে আলুর দম, প্রায় হাফ।